সম্মানিত ভিউয়ার্স, আমি দাঁড়িয়ে আছি নবীনগর উপজেলা ঠিক পূর্ব দিকে শিবপুর ইউনিয়নের ইউনিয়ন পরিষদে আমরা আসছি। এই শিবপুর ইউনিয়ন হলো সুর সম্রাট উস্তাদ আলাউদ্দিন খাঁ আফতাব খানের এই জন্মভূমি হলো সুর সম্রাট উস্তাদ আলাউদ্দিনের। এই হলো শিবপুর ইউনিয়ন পরিষদ। এই শিবপুর ইউনিয়ন পরিষদ সাধারণত এই 14টা গ্রাম নিয়ে অবস্থিত। এই আপনার তিতাসের সেই পূর্ব দিকে এই শিবপুর ইউনিয়ন গঠিত। শিবপুর ইউনিয়নটা সাধারণত 14টা গ্রাম নিয়ে অবস্থিত এবং 9 জন মেম্বার এবং সংরক্ষিত মহিলা আসন এবং একজন চেয়ারম্যান সচিব নিয়ে এই ইউনিয়ন পরিষদ গঠিত হয়েছে। এই ইউনিয়ন পরিষদ শিবপুর ইউনিয়ন পরিষদটা আমরা দেখাচ্ছি যে এটার বাম দিকে সেই পুলিশ ফাঁড়ি আছে এবং এটা হলো ঠিক একটা পরিপাটি শিবপুর ইউনিয়ন পরিষদ। এই শিবপুর ইউনিয়ন শিক্ষা, সংস্কৃতি এবং জ্ঞান এবং রাস্তাঘাট উন্নত একটা শিবপুর ইউনিয়ন এলাকা। এই শিবপুর ইউনিয়নটা আমরা আস্তে আস্তে আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন, আমরা শিবপুর ইউনিয়নটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন, এই হলো শিবপুর ইউনিয়নটা। আমরা শিবপুর ইউনিয়নে ঢুকতেছি। হ্যাঁ, দেখেন আমি দেখাচ্ছি। এটা হলো শিবপুর ইউনিয়নের সচিবের অফিস। এটা হলো সচিবের অফিস, দেখতে পাচ্ছেন, এই হলো সচিব সাহেবের অফিস। এখানে নিবন্ধন হয়, সচিব সাহেবের অফিস। এইটা হলো আপনার তালা দেওয়া আছে। এটা হলো আপনার মিটিং রুম। এটা ঠিক এদিকে আমরা চেয়ারম্যানের অফিসে চলে গেলাম। এটা হলো চেয়ারম্যানের অফিস, দেখতে পাচ্ছেন। এটা হলো শিবপুর ইউনিয়নের চেয়ারম্যানের অফিস। হ্যাঁ, খুব পরিপাটি সুন্দর আমাদের। হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ, এটা হলো সর্বশেষ চেয়ারম্যান হলো এম.আর. মুজিব। হ্যাঁ, এম.আর. মুজিব চেয়ারম্যান। এই চেয়ারম্যান শিবপুর ইউনিয়নের বর্তমানে চেয়ারম্যান। তো এখানে হলো নিবন্ধন হয় শাহাদাত, দেখতে পাচ্ছেন এখানে নিবন্ধন হচ্ছে। এটা নিবন্ধনের রুম, অনেকে নিবন্ধন করছেন। হ্যাঁ, তাহলে নিবন্ধন করতে হলে আপনার অবশ্যই মায়ের আইডি কার্ড, বাবার আইডি কার্ড, বাবার জন্ম নিবন্ধন, মায়ের জন্ম নিবন্ধন নিয়ে আসবেন এবং যে স্কুলে পড়ে স্কুলের একটা সত্যায়িত প্রশংসাপত্র নিয়ে আসবেন। অর্থাৎ এই হলো পুলিশ ফাঁড়ি, শিবপুর ইউনিয়নের ঠিক বাঁ দিকে আপনার এটা হলো পুলিশ ফাঁড়ি। এটা পুলিশের যে একটা ফাঁড়ি, শিবপুর পুলিশের যে একটা ইউনিয়নের গুরুত্বপূর্ণ একটা পুলিশ ফাঁড়ি আছে। এটা আমরা আস্তে আস্তে গেছি। এ হলো কলটা অবশ্যই নেই, এখানে হয়তো ডিপ টিউবওয়েল আছে। আমরা এই শিবপুর ইউনিয়ন ঠিক হেঁটে হেঁটে আমরা দেখাচ্ছি যে শিবপুর ইউনিয়নের পরিবেশটা, শিবপুর ইউনিয়নের পরিবেশ সুন্দরী মোটামুটি। আমরা আরও জানাই রাখি যে 14টা গ্রাম নিয়ে এই শিবপুর ইউনিয়নের প্রতিষ্ঠিত। দেখেন, এই হলো শিবপুর ইউনিয়নের সামনের অংশ, সামনের অংশ আছি। হ্যাঁ, আপনারা অবগত হবেন যে এটা হলো সুরে সম্রাট উস্তাদ আলাউদ্দিন খান জন্মভূমি। এই হলো শিবপুর ইউনিয়ন। শিবপুর ইউনিয়নের 14টা গ্রাম নিয়ে গঠিত। এখন বর্তমান চেয়ারম্যান এম.আর. মুজিব এবং নয়টা চেয়ারম্যান, নয়টা মেম্বার এবং সংগৃহীত তিনজন মহিলা মেম্বার এবং চেয়ারম্যান নিয়ে এই ইউনিয়ন পরিষদটা গঠিত। আর দেখাচ্ছি যে যারা জন্ম নিবন্ধন করবেন এবং যারা আইডি কার্ড সংশোধন করবেন এবং যারা বাচ্চাদের ভর্তি করার জন্য জন্ম নিবন্ধন করবেন, তার জন্য কিন্তু ইউনিয়ন পরিষদে সবাই আসে। ইউনিয়ন পরিষদরা সাধারণত গ্রাম আদালত ইউনিয়ন পরিষদ হয়ে থাকে এবং গ্রাম্য সালিশ বিচার ব্যবস্থা এই ইউনিয়ন পরিষদ হয়ে থাকে। এবং ইউনিয়ন পরিষদে সাধারণত যারা ভুক্তভোগীরা আসে জন্ম নিবন্ধন করার জন্য, তারা কিন্তু সেবা পাওয়ার জন্য মূলত আসেন এই ইউনিয়ন পরিষদে, এবং যারা ওয়ারিশ সনদ দিবেন তারাও কিন্তু এই ইউনিয়ন পরিষদে আসে। তাহলে দেখাচ্ছি যে আমাদের ইউনিয়ন পরিষদরা কি। তাহলে ইউনিয়ন পরিষদ যারা জন্ম নিবন্ধন করে অবশ্যই খেয়াল রাখবেন, মায়ের আইডি কার্ড, বাবার আইডি কার্ড এবং মায়ের জন্ম নিবন্ধন, বাবার জন্ম নিবন্ধন এবং তারা স্কুলে পড়ে স্কুলের প্রশংসাপত্র নিয়ে আসবেন, অবশ্যই আপনি জন্ম নিবন্ধন করতে পারবেন। এই সাধারণত শিবপুর ইউনিয়নে আসার মানে হলো যে কেউ আসে ওয়ারিশ সনদপত্র, কেউ আসে জন্ম নিবন্ধনের জন্য, কেউ আসে আইডি কার্ড সংশোধনের জন্য। তো আশা করি এই শিবপুর ইউনিয়নের পরিষদটা আমরা দেখাচ্ছি। এটা সামনের দিকে রাস্তাটা চলে গেছে, এখানে এটা চলে গেছে ঠিক এদিকে মহেশপুরের দিকে, আর এটা চলে গেছে বীরপুর আটিয়ারার দিকে রাস্তাটা চলে গেছে। হ্যাঁ, তো ভালো থাকবেন, নতুন নতুন কিছু নিয়ে আমরা হাজির হবো আপনাদের সাথে। ভালো থাকবেন, সুখে থাকবেন, সুন্দর থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আমরা হাজির হব। ধন্যবাদ, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।